হেই গাইস, বরবাদ সিনেমার প্রযোজক কিছুদিন আগে একটা কমপ্লেন জানিয়েছিল যে সিঙ্গেল স্ক্রিনের মালিকরা টাকা চুরি করছে। তো সম্পূর্ণ বিষয়টা কি, আসলেই কি তারা টাকা চুরি করছে কিনা, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। বরবাদ সিনেমার প্রযোজক জানায় একটা ইন্টারভিউতে যে তার সিনেমার হল টিকিটগুলোকে ভেজাল করা হচ্ছে, অর্থাৎ হলে প্রচুর মানুষ সিনেমাটা দেখছে, তবে তাকে হিসাব দেওয়া হচ্ছে খুবই কম। তো কেন এরকম হচ্ছে এবং এগুলো হলে সমস্যাটা কোথায়? সব থেকে বড় সমস্যা হলো প্রযোজকরা একেবারে হতাশ হয়ে যায় এবং তারা পরবর্তী সিনেমায় টাকা লাগানোর আর ইচ্ছাটাই পায় না। এই কারণে বাংলাদেশে বেশি বেশি সিনেমা রিলিজ পায় না এবং সেই সিনেমা রিলিজ না পেলে সেই হলগুলো সেই সিনেমা চালাতে পারে না এবং এই ঘটনাটা ঘটতে ঘটতেই সিনেমা হল আস্তে আস্তে কমে গিয়েছে এবং বাংলাদেশে মাত্র এখন 130টার মতো সিনেমা হল আছে। তো এই সমস্যার সমাধান হচ্ছে একটাই, সেটা হচ্ছে ই-টিকিটিং সিস্টেম আনা সিঙ্গেল স্ক্রিনগুলোতে। অর্থাৎ আমরা মাল্টিপ্লেক্সে যেমন অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে পারি, সেই টিকিটের সকল হিসাব প্রযোজক খুব সহজেই পেতে পারে, সেই সিস্টেমটাকে সিঙ্গেল স্ক্রিনে আনতে হবে। কিন্তু যেহেতু বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের রক্তে রক্তে ঢুকে গিয়েছে দুর্নীতি, সেহেতু তারা কোনো মতেই চায় না ই-টিকিটিং সিস্টেমটা আনা হোক। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই ই-টিকিটিং সিস্টেমটা আনলে তাদেরই ভবিষ্যতে লাভ হতো, কারণ প্রযোজকরা বেশি করে সিনেমা বানাতে পারতো, দর্শকরা খুব ইজিলি সেই সিনেমার টিকিট কাটতে পারতো এবং at the end of the day single স্ক্রিনের হলে বেশি করে মানুষ যেত এবং হল মালিকদের টাকা উপার্জন হতো। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের এরকম কাজ করার পেছনে আরো একটা কারণ রয়েছে যে বছরে কোনো সিনেমায় ধরতে গেলে আসে না, তো তারা যখনই সুযোগ পায় একটা দুইটা সিনেমা থেকে সেই বাটপারি করে টাকাগুলোকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করে। তাই যদি সারা বছর অনেকগুলো ভালো ভালো সিনেমা মুক্তি দেওয়া হয় এবং সেই সিনেমাগুলো থেকে হল মালিকরা যদি ভালোভাবে নিজেদের প্রফিটটা উঠায় নিতে পারে, তাহলে হয়তোবা সামনে তারা এরকম কিছু আর করবে না। যেহেতু বাংলাদেশি সিনেমা এখন ঘুরে দাঁড়াতে শুরু করেছে, তো এইগুলোর দিকে নজর দিলে কিন্তু দর্শক আরো বেশি বেশি হলমুখী হবে। রিসেন্ট বরবাদ সিনেমার টিম থেকে জানানো হয়েছে যে এই বরবাদ সিনেমাটা 20 দিনে 50 কোটি 82 লাখ টাকা ইনকাম করেছে। অন্যদিকে জঙ্গলি সিনেমা প্রায় 3 কোটি টাকার মতো বিজনেস করেছে এই ঈদে। আর দাগি শুধু মাল্টিপ্লেক্সেই রিলিজ পেয়েছিল এবং সেখান থেকেই ইনকাম করেছে 4 কোটি 26 লাখ টাকা। এবার ঈদে প্রযোজকরাও দেখতে পেরেছে যে ভালো সিনেমা যদি বানানো হয় দর্শকরা সিনেমা হলে গিয়ে দেখবে। এখন সেই সিনেমাটা দেখানোর জন্যই যদি তাদেরকে একটা সুন্দর প্রসেস করে দেওয়া হয় তাহলে আরও বেশি দর্শক আনা সম্ভব। এবং পরবর্তী ঈদ উল আজহায় অনেকগুলো সিনেমা আসতে যাচ্ছে, তাণ্ডব, নীলচক্র, তারপরে ইনসাফ, আরও অনেকগুলো সিনেমা। তো সেগুলো রিলিজের আগে যদি ই-টিকিটিং সিস্টেমে কিছুটা উন্নতি করা যায় তাহলে করে নেওয়া উচিত। আর আমাদের একটা Review By নামের ফেসবুক পেজও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে যা দেখে আসতে পারেন। সেখানে আমরা সিনেমা সংক্রান্ত বিভিন্ন আপডেট দিয়ে থাকি, তো সেই পেজটাকে অবশ্যই লাইক ফলো করে দিতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, বা বাই।